আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনারারে মাত্র তিনটা ভিডিও ক্লিপস দেখাইমু। প্রথমে আমি আপনারারে একটা ভিডিও ক্লিপস দেখাইতাম চাই। তিনোটা ভিডিও ক্লিপস দেখানির আগে আমি আপনারার কাছে ছোট একটা রিকোয়েস্ট করতাম চাই, এই ভিডিওটারে আপনারা যত বেশি করি পারইন অত বেশি বেশি করি শেয়ার করি দিয়া আরো কিছু মানষরে দেখবার সুযোগ করিয়া দিবা। প্রথমে আমি আপনারারে একটা ক্লিপস ভিডিও দেখাইতাম চাই, তো প্রথমে আপনারা এই ভিডিও ক্লিপসটা দেখিলাইন।
আস্তে আস্তে, ঠিক আছে, তোমার আব্বা আবার ঘুরে এসে পারে।
তো যেভাবে আপনারা ভিডিওটা দেখতে পারছইন, অথচ বুঝতে পারছইন, এই ধরনর ভিডিও দেখার পরে সমাজর মাধ্যমে কোন ধরনর মেসেজ যায় বা এই ধরনর মহিলা অকলে এই ধরনর ভিডিও বানাইয়া সমাজর মানষরে কোন ধরনর মেসেজ দেইন, এই জিনিসটা আপনারা কমেন্টর মাধ্যমে মতামতটা জানাইবা। 2 নম্বরে আরেকটা ভিডিও ক্লিপস আমি আপনারারে দেখাইতাম চাই, 2 নম্বর ভিডিও ক্লিপসটাও আপনারা দেখিলাইন।
স্বামী তার বউকে জিজ্ঞেস করছে, স্বামী তার বউকে জিজ্ঞেস করছে, "ঢুকেছে?" বউ বলল, "হ্যাঁ, ঢুকেছে।" স্বামী বলল, "লাগছে?" বউ বলল, "না, লাগছে না।" স্বামী বলল, "পুরোটা ঢুকেছে তো?" বউ বলল, "হ্যাঁ, পুরোটাই ঢুকেছে।" স্বামী বলছে, "টাইট লাগছে?" বউ বলল, "একটু লাগছে, তবে ভালো লাগছে।" তখন স্বামী বলছে, "আরাম লাগছে?" বউ বলছে, "হ্যাঁ, আরাম লাগছে।" স্বামী বলে, "সেটিং হয়েছে?" বউ বলল, "হ্যাঁ, সেটিং হয়েছে, একদম ঠিকঠাক।"
তো যেভাবে আপনারা 2 নম্বর ভিডিও ক্লিপ দেখতে পারছইন, অথচ বুঝতে পারছইন, এই ভিডিওটা দেখার পরে আপনারার মনো কোন জিনিসটা আইছে, এই জিনিসখানাইন আপনারা কমেন্ট করিয়া কমেন্টো মতামতটা জানাইবা। এই মহিলা এমন ধরনর একটা কাহানি হুনাইছইন, আর এই কাহানিটা হুনার পরে এই জিনিসখানাইন মনে অইছে অনেক মানুষে মনে মনে খারাপ পাইছইন, আমি নিজেও অনেক খারাপ পাইছি, কিন্তু এই মহিলা লাস্ট ফিনিশিংও গিয়া একটা জুতা স্যান্ডেলর বাহানা দিয়া এই কাহানিটার ফিনিশিং দিছইন। তবে 3 নম্বরে আর একটা ভিডিও ক্লিপস আমি আপনারারে দেখাইতাম চাই, 3 নম্বর ভিডিও ক্লিপসটাও দেখিলাইন।
যে কলে ধরছো।
কিতা অইছে? কলা আই গুত ধরছি। হ্যাঁ? তো তোমার মোবাইল এখানে।
কলা ছেঁচলি।
বড় অইল কেনে?
বড় অইব না নি?
তো ওই তো ঠান্ডার সময়।
গরম জাগাত পড়ছে।
গরম জাগাত পড়ছে। তে হারাই দেও না।
তো যেভাবে আপনারা 3 নম্বর ভিডিও ক্লিপ দেখতে পারছইন, অথচ বুঝতে পারছইন, তিনোটা ভিডিও ক্লিপ দেখার পরে আপনারা কোন জিনিসখানাইন হিকিলা বা তিনোটা ভিডিও ক্লিপস থাকি সমাজর মাধ্যমে কোন ধরনর মেসেজ গেছে, এই জিনিসখানাইন আপনারা কমেন্ট করিয়া কমেন্টো মতামতটা জানাইবা। এই ধরনর মহিলা অকলরে উদ্দেশ্য করি আমি একটা জিনিস কইতাম চাই, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দুইটা ভিউজ কামাইতে গিয়া, দুইটা ফলোয়ার্স কামাইতে গিয়া আজকে মহিলা অকল অতটুকু নিচে নামছইন। আজকে এই ধরনর ভিডিও বানাইয়া সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ছাড়িয়া যারা, এর পরবর্তী তুমাতানর অলে আওলাদে যখন এই ধরনর ভিডিও দেখবা, তুমাতানর অলে আওলাদে এই শিক্ষাখানাইন লইবা, কারণ তুমাতানর অলে আওলাদে এই জিনিসখানাইন মনে করবা, আজকে আমরার মা বাপ অকলে এই ধরনর ভিডিও বানাইয়া সোশ্যাল মিডিয়ার মাধ্যমে পপুলার অইছইন, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ভাইরাল অইছইন।
তো মা বাপর শিক্ষা দেখার পরে আওলাদেও এই জিনিসখানাইন হিকিবা। এই ধরনর মহিলা অকলে এই ধরনর ভিডিও বানাইয়া সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যখন এই ধরনর ভিডিও থইয়া যাইতরা, তখন তারার অলে আওলাদে এই জিনিসখানাইন্তর শিক্ষা লইতরা। আজকে একটা জিনিস আপনারা চিন্তা করবা, এই ধরনর মহিলা অকলে এই ধরনর কাহানি আর এই ধরনর ভিডিও বানাইয়া সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ছাড়িতরা বা অথচ সমাজর মানষরে কোন ধরনর মেসেজ দিতরা। সমাজর মানষরে তো খারাপ একটা মেসেজ দিতরা, অথচ তারার অলে আওলাদরেও এই জিনিসখানাইন্তর শিক্ষা দিতরা। এই জিনিসখানাইন্তর শিক্ষা দিতরা নি না, এই জিনিসখানাইন আপনারা কমেন্ট করিয়া কমেন্টর মাধ্যমে মতামতটা জানাইবা। এতটুক ভিডিওর মাধ্যমে ভুল ত্রুটি অইলে আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবা। পরবর্তী কোনো এক ভিডিওত আপনারার সাথে দেখা অইবো। যদি ভিডিওটা আপনারার পছন্দ অইয়া থাকে, আপনারার বন্ধু বান্ধবর সাথে শেয়ার করবা।